কি বাদামি না হতো শ্রীশ পরামানিকের বাগানে। রাস্তার ধারে বড় বাগানটা অনেক দিনের প্রাচীন গাছপালায় ভর্তি। নিবিড় অন্ধকার বাগানের মধ্যে দিনের বেলাতেও। একটু দূরে আমাদের উচ্চ প্রাইমারি পাঠশালা, রাখাল মাস্টারের স্কুল। একটা বড় তুত গাছ আছে স্কুলের প্রাঙ্গণে, সেজন্যই আমরা বলি তোতলার স্কুল। দুজন মাস্টারমশাই আমাদের স্কুলে, একজন হলেন হীরালাল চক্রবর্তী। স্কুলের পাশেই এর একটা হাঁড়ির দোকান আছে, তাই এর নাম হাঁড়ি বেচা মাস্টার। মাস্টার তো নয়, সাক্ষাৎ যম। বেতের বহর দেখলে পিলে চমকে যায় আমাদের। টিফিনের সময় মাস্টার মশাইরা দুজনই ঘুমাতেন। আমরা নিজেদের ইচ্ছা মতন মাঠে বাগানে বেরিয়ে ঘণ্টাখানেক পরেও এসে হয়তো দেখব তখনও মাস্টার মশাইদের ঘুম ভাঙেনি। সুতরাং আমাদের টিফিনও শেষ হলো না। টিফিন মানে হচ্ছে ছুটি, মাস্টার মশাইদের ঘুমোবার ছুটি। সেদিনও এমনই হলো। রেললাইন আমাদের স্কুল থেকে অনেক দূরে। আমরা মাতলার পোল বেরিয়ে এলাম, রেললাইন বেরিয়ে এলাম। ঘণ্টাখানেক পরে এসেও দেখি এখনো হাঁড়ি বেচা মাস্টার নাক ডাকছেন। নারায়ণ বলল, আরে চুপ চুপ, চেঁচাসনি, চল ততক্ষণে পরামানিকদের বাগানের বাদাম খেয়ে আসি। আমাদের দলে সবাই মত দিলে। আমি বললাম, বাদাম পাড়া সোজা কথা, তলায় কত পড়ে থাকে এ সময়, চল তো দেখি। এইবার আমরা সবাই মিলে পরামানিকদের বাগানে ঢুকলাম পোলের তলার রাস্তা দিয়ে। দুপুর দুটো, রোদ ঝমঝম করছে। শরৎকাল, রোদের তেজও খুব বেশি। গত বর্ষায় আগাছার জঙ্গল এবং কাঁটা ঝোপের বেজায় বৃদ্ধি হয়েছে বাগানের মধ্যে। জঙ্গলের মধ্য দিয়ে সুঁড়ি পথ, এখানে ওখানে মোটা লতা গাছের ডাল থেকে নেমে নিচেকার ঝোপের মাথায় দুলছে। আমরা এই বাগানে সব অংশে যাইনি। মস্ত বড় বাগানটা, পাকা রাস্তা থেকে গিয়ে নদীর ধার পর্যন্ত লম্বা। পেয়ারাও ছিল কোনো কোনো গাছে, কিন্তু অসময়ের পেয়ারা তেমন বড় হয়নি। ফল আরো যদি কোনো রকম কিছু থাকে, খুঁজতে খুঁজতে নদীর ধারের দিকে চলে এলাম। বাদাম তো মিললই না, যা বা পাওয়া গেল ইট দিয়ে ছেঁচে তার শ্বাস বের করার ধৈর্য আমাদের ছিল না। সুতরাং দলের সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেল।
নদীর দিকে বন বেজায় ঘন, এদিকে বড় একটা কেউ আসে না। খস খস শব্দে শুকনো পাতার উপর দিয়ে শেয়াল চলে যাচ্ছে, কল্য পাখি ডাকছে উঁচু তেঁতুল গাছের মাথায়। আমার যেন কেমন ভয় ভয় করছে। আমাদের স্কুলের ছেলেরা কানে হাত দিয়ে গায়, ঠিক দুপুর বেলা ভূতে মারে ঢেলা, ভূতের নামে রশি, হাঁটু গেড়ে বসি। সঙ্গে সঙ্গে তারা অমনি হাঁটু গেড়ে বসে পড়ে। এসব করলে নাকি ভূতের ভয় চলে যায়। আমার সঙ্গে কেউ নেই। ঠিক দুপুরবেলাও বটে, মন্তরটা মুখে আউড়ে হাঁটু গেড়ে বসবো। কিন্তু ভূতের নাম রশি হলো কেন? শ্যাম তো হতে পারত, কালো হতে পারত, নিবারণ হতেই বা আপত্তি কি ছিল? একটা বাঘ ঘুরে বড় একটা বাঁশবন আর নিবিড় ঝোপ তার তলায়। সেখানটায় গিয়ে আমার বুকের ঢিপ ঢিপ যেন বন্ধ হয়ে গেল। একটা আমড়া গাছের তলায় ঘন ঝোপের মধ্যে আমড়া গাছের গুড়ি ঠেস দিয়ে বসে আছে বড় বাগদিনী। ভালো করে উঁকি মেরে দেখলাম, হ্যাঁ ঠিক বড় বাগদিনী বটে। সর্বনাশ, সে যে মরে গিয়েছে। বড় বাগদিনীর বাড়ি আমাদের গাঁয়ের গোসাই পাড়ায়, অশ্বত্থতলার মাঠে একখানা দোচালা কুঁড়ে ঘরে সে থাকত। কেউ ছিল না তার। পালমশাইয়ের বাড়ি ঝিকিরি করত অনেকদিন থেকে। তারপর তার জ্বর হয়, এই পর্যন্ত জানি। একদিন তাকে আর ঘরে দেখা যায় না, মাস দুই আগের কথা। একটা স্ত্রী লোকের মৃতদেহ পাওয়া গেল বাঁওড়ের ধারে বাঁশ বনে। শেয়াল কুকুরে তাকে খেয়ে ফেলেছে অনেকটা। সেই রকমই কালো রোগা মতন দেহটা, বড় বাগদিনীর মতনই। সকলে বললে জ্বরের ঘোরে বাউরে জল তুলতে গিয়ে বড় মরে গিয়েছে। সেই বড় বাগদিনী আমড়া গাছের গুড়ি ঠেস দিয়ে দিব্যি বসে। আমি এক ছুটে বন বাগান ভেঙে দিলাম ছুট পাকা রাস্তার দিকে। যখন বাদামতলায় দলের মধ্যে এসে পৌঁছালাম, তখন আমার গা ঠক ঠক কাঁপছে। ছেলেরা বললে, কি হয়েছে রে, অমন করছিস কেন? আমি বললাম, ভূত। কোথায় রে? সে কি দূর। বড় বাগদিনী বসে আছে ঝোপের মধ্যে আমলাতলায়, সেই নদীর ধারের দিকে স্পষ্ট বসে আছে দেখলাম। সে কি রে, তা কখনো হয়?
নিজের চোখে দেখে এলাম, একেবারে স্পষ্ট করে বাগদিনী। দূর, চল তো যাই, দেখি কেমন। তোর মিথ্যে কথা। সবাই মিলে যেতে উদ্যত হলো, কিন্তু সেই সময় দলের চাই নিমাই কলু বললে, না ভাই, ওর কথা বিশ্বাস করে অত দূরে গিয়ে স্কুলে ফিরতে বড্ড দেরি হয়ে যাবে। এতক্ষণ মাস্টারদের ঘুম ভেঙেছে। হাড়ি বেচা মাস্টারের বেতের বহর তো জানো, সে ঠেলা সামলাবে কে? আমি ভাই যাব না, তোমরা যাও, তোমরা যাও যাও, ওর সব মিথ্যে কথা। ছেলের দলের কৌতূহল মিটে গেল হাড়ি বেচা মাস্টারের বেতের বহর স্মরণ করে। একে একে সবাই স্কুলের দিকে চলল, আমিও চললাম। আমরা গিয়ে দেখি মাস্টার মশাইদের ঘুম খানিক আগেই ভেঙেছে। ওদের গতিক দেখে মনে হলো হাঁড়ি বেচা মাস্টার আমাদের শূন্য ক্লাসরুমের সামনে অধীরভাবে পায়চারি করছিলেন। আমাদের আসতে দেখে বলে উঠলেন, এই যে খেলা ভাঙল। চাইলে আমরাও বলতে পারতাম আপনার ঘুম ভাঙল, কিন্তু সে কথা বলে কে? তার ক্রুদ্ধ দৃষ্টির সামনে আমরা তখন সবাই এতটুকু হয়ে গেছি। ক্লাসে ঢুকেই তিনি হাঁকলেন, রত্না, অর্থাৎ আমি এগিয়ে এলুম। কোথায় থাকা হয়েছিল? আমি তখন নবমীর পাঁঠার মতন জড়সড় হয়ে কাঁপছি। এদিকে বড় বাগদিনী, ওদিকে হাঁড়ি বেচা মাস্টার। আমার অবস্থা অতীব শোচনীয় হয়ে উঠেছে। কিন্তু শেষ অস্ত্র ছিল আমার হাতে, তা ত্যাগ করলাম। বললাম, পণ্ডিত মশাই, দেরি হয়ে গেল কেন ওরা জানে। ওই সর্বপরামানিকের বাগানে বাদাম কুড়োতে গিয়ে ভূত দেখেছিলাম, তাই। হাড়ি বেচা মাস্টারের মুখে অবিশ্বাস ও আতঙ্ক যুগপৎ ফুটে উঠল। সে বলল, ভূত? ভূত কি রে? আজ্ঞে ভূত ওই সেই যারা। বুঝলাম বাদর, তা ভূত কোথায়, কিরকম ভূত? সবিস্তারে বললাম। আমার সঙ্গীরা আমায় সমর্থন করলে। আমায় কিরকম হাঁপাতে হাঁপাতে আসতে দেখেছিল, বললে সে কথা। হাড়ি বেচা মাস্টার মশাই ডেকে বললেন, শুনছেন দাদা? রাখাল মাস্টার তামাক খাওয়ার জোগাড় করছিলেন। বললেন, কে? ওই কি বলে শুনুন, রত্না নাকি এখনই ভূত দেখেছে সর্বপরামানিকের বাগানে। সর্বপরামানিক কে? আরে ওই ওই যে শ্রীশ পরামানিকের বাবার নাম, ওদেরই বাগান। আবার বর্ণনা করি সবিস্তারে। রাখাল মাস্টার গোড়া ব্রাহ্মণ, হাঁচি টিকটিকি জল পড়া তেল পড়া সব বিশ্বাস করতেন। গম্ভীরভাবে ঘাড় নেড়ে বললেন, তা হবে না, অপঘাতে মৃত্যু, গতি হয়নি। হাড়ি বেচা মাস্টার একটু নাস্তিক প্রকৃতির লোক, অবিশ্বাসের সুর তখনও তার কথার মধ্যে থেকে দূর হয়নি। তিনি বললেন, কিন্তু দাদা, এই দুপুরবেলা ভূত থাকবে বাগানে বসে গাছের গুড়ি ঠেস দিয়ে। তাতে কি, তা থাকবে না ভূত? এমন কিছু লেখাপড়া করে দিয়েছে নাকি? তোমাদের আবার যত সবিয়ে।
আচ্ছা চলুন তো গিয়ে দেখে আসি। ছেলেরা সবাই সমস্বরে চিৎকার করে সমর্থন করলে। রাখাল মাস্টার বললেন, হ্যাঁ যত সব ইয়ে, ভূত তোমাদের জন্য ওখানে এখনো বসে আছে কিনা? ওরা হলো গিয়ে বলে অশরীরী, মানে ওদের শরীর নেই, ওরা মানে বিশেষ অবস্থায়। হাড়ি বেচা মাস্টার বললেন, আরে চলুন না দেখে আসি গিয়ে, কি রকম কাণ্ডটা দেখতে দোষ কি? আমরা সকলে তো এটাই চাই। এ না গেলে এখন স্কুলে ছুটি হবে, সেই দিকে আমাদের ঝোঁকটাও বেশি। যাওয়া হলো সবাই মিলে। হুড়মুড় করে ছেলের পাল চলল মাস্টারদের সঙ্গে। আমি আগে আগে, ওরা আমার পেছন পেছন। সে নিবিড় ঝোপটাতে আমি নিয়ে গেলাম ওদের সকলকে। যে দৃশ্য চোখে পড়ল তা কখনো ভুলব না। এত বছর পরেও সে দৃশ্য আবার যেন চোখের সামনে দেখতে পাই এখনো। সবাই মিলে ঝোপ ঝাপ ভেঙে সেই আমড়াতলায় গিয়ে পৌঁছলাম। যা দেখলুম তা অবিকল এই আমড়া গাছের তলায় একটা ছেঁড়া, অতি মলিন, অতি দুর্গন্ধ কাঁথা পাতা, পাশে একটা ভাঁড়ে আধ ভাট্টাক জল, এক রাশ আমড়ার খোসা ও আটি জড়ো হয়েছে পাশে, কত টাটকা, কত কিছুদিন আগে খাওয়া। এক রাশ কাঁচা তেঁতুলের ছিবড়ে, পাকা চাল তার ছিবড়ে শুকনো, ছিন্ন কাঁথার ওপরে জীর্ণ শীর্ণ বৃদ্ধা বড় বাগদিনী মরে পড়ে আছে, খানিকটা আগে মারা গিয়েছে। এ সমস্যার কোনো মীমাংসা হয়নি। আমরা হৈ হৈ করে বাইরে গিয়ে খবর দিলাম। গ্রাম্য চৌকিদার ও দফাদার দেখতে এলো। কেন যে বড় বাগদিনী এই জঙ্গলে এসে লুকিয়েছিল নিজের ঘর ছেড়ে, এ প্রশ্নের উত্তর কে দেবে? কেউ বললে ওর মাথা হঠাৎ খারাপ হয়ে গিয়েছিল, কেউ বলল ভূতে পেয়েছিল। কিন্তু বড় বাগদিনী মরেছে অনাহারের শীর্ণতায়, সম্ভবত আশ্বিন কার্তিক মাসের ম্যালেরিয়ায় ভোগে। কেউ একটু জলও দেয়নি তার মুখে। কেই বা দেবে জঙ্গলে, জানতই বা কে? এই বড় বাগদিনীর আত্মগোপনের রহস্য তার সঙ্গেই চলে গেল পরপারে।